প্রিয় দর্শক, আপনি যে ফোনটা দিয়ে ভিডিওটি দেখছেন, জানেন কি সেটা তৈরি হয় কত জটিল আর চমকপ্রদ প্রক্রিয়ায়? মানুষের সবচেয়ে কাছের ডিভাইস মোবাইল। প্রতি মিনিটে তৈরি হচ্ছে শত শত স্মার্টফোন। রোবট আর মানুষের একসাথে কাজ করার এক ম্যাজিক ওয়ার্ল্ড। কিভাবে ফ্যাক্টরিতে তৈরি হয় লাখ লাখ ফোন, নিজের চোখে দেখতে চলেছেন। ফোনগুলো ফ্যাক্টরিতে তৈরি হয় বেশ কয়েকটি ধাপে। প্রথমে বাজার গবেষণা করা হয় যাতে গ্রাহক কোন ধরনের স্টাইলের ফোন পছন্দ করে। এরপর ডিজাইনাররা ফোনের বাহ্যিক রূপ, উপকরণ, রং, আকার এবং ইউজার ইন্টারফেস বা ইউআই নিয়ে কাজ শুরু করেন। ইঞ্জিনিয়াররা অভ্যন্তরীণ হার্ডওয়্যারের বিন্যাস বা নতুন প্রযুক্তি, পারফরমেন্স অপটিমাইজ নিয়ে গবেষণা করেন। তারপর থ্রি ডি মডেলিং সফটওয়্যার ব্যবহার করে বিস্তারিত ডিজাইন তৈরি করা হয় এবং দ্রুত প্রোটোটাইপিং, যেমন থ্রি ডি প্রিন্টিংয়ের মাধ্যমে প্রাথমিক মডেল তৈরি করে কার্যকারিতা এবং ব্যবহারযোগ্যতা পরীক্ষা করা হয়। একটি স্মার্টফোন তৈরি করতে শত শত ছোট বড় পার্টস লাগে। এর মধ্যে রয়েছে processor, RAM, storage, ROM, display panel, camera module, battery, sensor, speaker, microphone, বিভিন্ন কানেক্টর এবং কেসিংয়ের উপাদান। এই পার্টসগুলো বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করা হয় এবং কারখানায় আসার পর প্রতিটি পার্টসের গুণগত মান নিয়ন্ত্রণের মধ্য দিয়ে যায় এবং ফিজিক্যাল মেজারমেন্টের মাধ্যমে নিশ্চিত করা হয় যে প্রতিটি পার্টস নির্ধারিত মান বজায় রাখছে এবং কোনো ত্রুটিযুক্ত পার্টস যেন উৎপাদনে ব্যবহার না করা হয় সে বিষয়ে খেয়াল রাখে। তৃতীয় ধাপে একটি ফোনের মস্তিষ্কের মতো একটি খালি পিসিবি বোর্ডের উপর স্বয়ংক্রিয় মেশিনগুলো সিএমটি মেশিন, যেটি ছোট ছোট ইলেকট্রনিক পার্টস বসায়। এরপর পিক অ্যান্ড প্লেস রোবটগুলো processor, RAM chip, flash memory, resistor, capacitor, অন্যান্য ক্ষুদ্র উপাদান নির্ভুলভাবে বসায়। এরপর এই বোর্ডগুলোকে একটি রিপ্লেস ওভেনের মধ্য দিয়ে নিয়ে যাওয়া হয়, পিসিবি এর সাথে স্থায়ীভাবে সংযুক্ত করে। এই প্রক্রিয়াটি অত্যন্ত সংবেদনশীল, কারণ উচ্চ তাপমাত্রায় এটি ব্যবহার করা হয়। চতুর্থ ধাপে পিসিবি অ্যাসেম্বলির পর প্রতিটি মাদারবোর্ডকে ফাংশনাল টেস্টিংয়ের মধ্য দিয়ে যেতে হয়। রিজগুলো মাদারবোর্ডের প্রতিটি অংশের কার্যকারিতা পরীক্ষা করে, যেমন processor operation, memory read write speed, power supply stability ইত্যাদি চেক করা হয় সব কিছু ঠিক আছে কিনা। এই ধাপে অপারেটিং সিস্টেমে একটি বেসিক সংস্করণ ইনস্টল করা হয়। কোনো ত্রুটি পাওয়া গেলে সেই বোর্ডগুলো মেরামত করা হয় অথবা বাতিল করা হয়। এরপর মাদারবোর্ডের সাথে display connector, camera connector, battery connector এবং অন্যান্য ফ্লাশ কেবলগুলো সংযুক্ত করা হয়। পঞ্চম ধাপে মাদারবোর্ডের সাথে ডিসপ্লে প্যানেল অনেক সাবধানে যুক্ত করা হয়, কারণ ডিসপ্লে একটি সেন্সিটিভ জিনিস। ডিসপ্লে অ্যাসেম্বলিতে সাধারণত display panel, touch screen, digitizer এবং সামনের গ্লাস একত্রিত একত্রিত থাকে।
এই অংশটিকে ফোনের ফ্রেমের সাথে বসানো হয়। এরপর প্রধান এবং সামনের ক্যামেরা মডিউলগুলো তাদের নির্দিষ্ট স্লটে বসানো হয় এবং ফ্লেক্স কেবলের মাধ্যমে মাদারবোর্ডের সাথে সংযুক্ত করা হয়। ক্যামেরাগুলোর ফোকাস এবং ইমেজ সেন্সর সঠিকভাবে কাজ করছে কিনা তা নিশ্চিত করতে একটি প্রাথমিক পরীক্ষা চালানো হয় বা অ্যাডহেসিভ ব্যবহার করে ডিসপ্লে এবং ক্যামেরা সুরক্ষিত রাখা হয়। এর কয়েকটি ধাপ সফল হওয়ার পর আসে ষষ্ঠম ধাপে। লিথিয়াম আয়ন বা লিথিয়াম পলিমার ব্যাটারি ফোনের কেসিংয়ের ভিতরে সাবধানে স্থাপন করা হয় এবং তার কানেক্টর মাদারবোর্ড পাওয়ার পোর্টের সাথে সংযুক্ত করা হয়। এই ধাপে speaker, microphone, vibration motor, fingerprint sensor, অন্যান্য ছোট ছোট সেন্সর, বাটন এবং তাদের নির্দিষ্ট স্থানে বসানো হয়। তারগুলো সাবধানে মাদারবোর্ডের সাথে সংযুক্ত করা হয় এবং নিশ্চিত করা হয় যেন কোনো পার্টসের ক্ষতি না হয়, কারণ একটি পার্টস এদিক সেদিক হলেই সমস্যা। এরপর আসে সপ্তম ধাপে ফোনের কেসিং এবং বডি ফিট করা হয়। পেছনের কভার, স্লাইড, ফ্রেম, ভলিউম এবং পাওয়ার বাটনগুলো লাগানো হয়। অনেক ফোনে ওয়াটার রেজিস্ট্যান্সের জন্য সিল ব্যবহার করা হয় বা দক্ষ কর্মীরা স্ক্রুড্রাইভার এবং স্বয়ংক্রিয় টুল ব্যবহার করে ফোনটিকে সম্পূর্ণরূপে একত্রিত করে এবং কয়েকটি ধাপ পার হয়ে মোবাইলে পরিণত হয়। এরপর আসে অষ্টম ধাপে। ফোনের বডি একত্রিত হওয়ার পর প্রতিটি ফোনের অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেম কোম্পানির কাস্টম ইউআই যেমন স্যামসাংয়ের ওয়ান ইউআই ইনস্টল করা হয়। এরপর ফোনগুলো একটি ব্যাপক টেস্টিং পরীক্ষার মধ্য দিয়ে এতে ফাংশনাল টেস্ট যেমন calling, messaging, WiFi, Bluetooth, G P S sensor, performance test করা হয় এবং multitasking, battery test, stress test, camera test, ছবি এবং ভিডিওর মান ঠিক আছে কিনা, display test, brightness, sound test সব কিছু টেস্ট কমপ্লিট করে। নবম ধাপে সব ধরনের টেস্টিং সফলভাবে পার হওয়ার পর ফোনগুলো চূড়ান্ত মান নিয়ন্ত্রণের জন্য প্রস্তুত করা হয়। এরপর ফ্যাক্টরির কর্মীদের দ্বারা প্রতিটি ফোন হাতে ধরে শেষবারের মতো পরীক্ষা করা হয় যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। প্রিয় দর্শক, আশা করি বুঝতে পেরেছেন মানুষের সবচেয়ে কাছের ডিভাইস মোবাইল কিভাবে তৈরি হয় ফ্যাক্টরিতে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।